দেখতেছো সবাই কেমন আমার ভয়ে পালিয়ে যাচ্ছে। ওই পালাও পালাও সবাই পালাও, বাঘ আসছে।
একটি ক্ষুধার্ত বাঘ জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল। হঠাৎ একটি শিয়ালকে দেখতে পেয়ে সে ওইদিকে ছুটে গেল। শিয়ালটি প্রথমে বাঘের উপস্থিতি লক্ষ্য করেনি, কিন্তু হঠাৎ খেয়াল করে দেখল যে বাঘটি তার দিকেই আসতেছে। তাই সে মনে মনে ভাবল,
পালিয়ে বাঁচা যাবে না, একটা বুদ্ধি বের করতেই হবে।
এই শিয়াল, আমি আজ অনেক ক্ষুধার্ত, আমি আজ তোকে খুব মজা করে খাবো, বুঝছিস?
কিন্তু তুমি কি জানো আমি যে এই বনের রাজা?
তুই বনের রাজা হলে আমি কি?
আরে আমি অনেক শক্তিশালী, চলো তোমাকে আজ প্রমাণ করে দেখাই।
এই বলে বাঘ আর শিয়াল তারা দুজন সামনে এগুতে লাগলো এবং তাদেরকে দেখে বনের অন্যান্য প্রাণীগুলি পালাতে লাগলো।
দেখতেছো সবাই কেমন আমার ভয়ে পালিয়ে যাচ্ছে। ওই পালাও পালাও সবাই পালাও, বাঘ আসছে, বাঘ বাঘ। দেখছো বাঘ মামা, সবাই আমাকে কেমন ভয় পায়।
বোকা বাঘটি বুঝতেই পারল না যে সবাই তার ভয়ে পালাচ্ছে।
তুমি তো আসলেই শক্তিশালী, আমি এখান থেকে চলে যাই।
যাক, এবারের মতো বাঁচা গেল।